দিনটি ভালো হোক।
Have a nice day.
Have a nice day. দিনটি ভালো হোক। আমি তাই মনে করি।
I think so.
I think so. আমি তাই মনে করি। এটা আলাদা।
It's different.
It's different. এটা আলাদা। এটা সম্পর্কে চিন্তা করুন।
Think about it.
Think about it. এটা সম্পর্কে চিন্তা করুন। ডান দিকে এগিয়ে যান।
Go right ahead.
Go right ahead. ডান দিকে এগিয়ে যান। আমি লক্ষ্য করেছি।
I notice that.
I notice that. আমি লক্ষ্য করেছি। আমি কাউকে চিনি না।
I don't know anybody.
I don't know anybody. আমি কাউকে চিনি না। এটা অবিশ্বাস্য।
It's incredible.
It's incredible. এটা অবিশ্বাস্য। তিনি খুব smart.
He is so smart.
He is so smart. তিনি খুব স্মার্ট। এটা কি দূর?
Is it far?
Is it far? এটা কি দূর? তুমি মিথ্যা বলছো।
You are lying.
You are lying. তুমি মিথ্যা বলছো। এটা কোনো ব্যাপার না।
It doesn't matter.
It doesn't matter. এটা কোনো ব্যাপার না। তুমি সবসময় ঠিক।
You are always right.
You are always right. তুমি সবসময় ঠিক। মেয়েরা সবসময় ঠিক।
Girls are always right.
Girls are always right. মেয়েরা সবসময় ঠিক। তুমি কি এটা চাও?
Do you want it?
Do you want it? তুমি কি এটা চাও? তুমি কি বললে?
What did you say?
What did you say? তুমি কি বললে? আস্তে আস্তে।
Slow down.
Slow down. আস্তে আস্তে। তুমি কি বুঝতে পেরেছো?
Do you understand?
Do you understand? তুমি কি বুঝতে পেরেছো? আমি ঠিক তা মনে করি না।
I don't think so.
I don't think so. আমি ঠিক তা মনে করি না।